বাংলাদেশের রংপুরের একটি স্কুলে হিন্দু ছাত্রীকে হিজাব পরতে বাধ্য করার অভিযোগ উঠেছে। সে দেশে সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনাও বেড়েছে। হিজাব পরার নিদান ঘিরে বিবাদের ঘটনাটি ঘটেছে রংপুর শহরের মোসলে উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়। অভিযোগ, প্রধান শিক্ষক মফিজুর রহমান এবং ধর্ম বিষয়ক শিক্ষক মোস্তাফিজুর রহমান দিন কয়েক আগে স্কুলের প্রার্থনা সভায় বলেন, মুসলিমদের পাশাপাশি হিন্দু মেয়েদেরও হিজাব পরে আসতে হবে। হিন্দুদের ধর্মগ্রন্থ গীতা নিয়েও তারা কিছু আপত্তিকর মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। বিষয়টি গোটা মহল্লায় জানাজানি হতেই অভিভাবক সহ এলাকাবাসী প্রতিবাদে সরব হন। স্থানীয় মুসলিমরাও হিজাব নিয়ে এমন নির্দেশে আপত্তি তুলে প্রতিবাদ জানান। বৃহস্পতিবার তা চরমে উঠলে জেলা শিক্ষা দপ্তর হস্তক্ষেপ পর্যন্ত করে। দুই শিক্ষককে সাময়িক বরখাস্তও করা হয়। তাদের 10 দিনের মধ্যে কারণ দর্শানোর নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এদিকে পুজো নিয়েও অশান্তির ঘটনা বাড়ছেও পারে। বহু এলাকায় মুসলিমরা মাঠে পুজো করা নিয়ে আপত্তি তুলছে। তাদের বক্তব্য, পুজোয় গান বাজনা নয়, তাতে নমাজ পাঠে বিঘ্ন ঘটে। চারপাশ ঘেরা দেওয়াল ঘরে পুজো করা হোক। আর এই দাবির মুখে বহু এলাকায় পুজো করা নিয়ে সংশয় তৈরি হয়েছে। গত সপ্তাহে খুলনায় বহু পুজো কমিটির কাছে উড়ো চিঠি পর্যন্ত আসে। তাতে পুজো পিছু 5 লাখ টাকা করে দাবি করা হয়েছে। Bureau report, Ritam Bangla.